একটা কচু তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকে আর একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ইসকনের জনপ্রিয় একটা রান্না কচুর মহামন্ত্রী। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি, কিভাবে করব দেখে নিও যাক।
সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো প্রথমে আমি কচুটাকে কেটে নেব। আর এই কচুতে কিন্তু একদম গলা চুলকায় না। কচুটাকে কাটার জন্য একটা বটি নিয়ে নিলাম। আমি আজকে বটি দিয়ে কাটবো। তো এবার আমি এরকম লম্বা করে কেটে নেব। এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। একটার খোসা ছাড়িয়ে নিলাম, এবার এটারও খোসা ছাড়িয়ে নেব একইভাবে। এই যে আমি তিন টুকরো কচুরি খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে। এবার এখান থেকে এক টুকরো কচু নিয়ে নেব আর এভাবে মাঝখান থেকে ফালি করে নেব। এই যে একটা ফালি মতো করে নিলাম। আর এবার আমি এভাবে ধরবো আর এই কচুরটাকে এই রকম করে কাটবো। এই যে এভাবে কেটে নিয়েছি দেখো বন্ধুরা, এক পিস কচু আমি এভাবে কেটে নিয়েছি। এই যে এরকম তেরসা করে কেটে নেব। তো আমি এই যে একটা কচু কিন্তু এখানে কেটে নিয়েছি, এই যে এটাকে রেখে দিলাম। এটাকেও ঠিক একইভাবে কেটে নেব। এই যে এক সাইড কেটে নিয়েছি, ঠিক একইভাবে এরকম বাঁকা করে এই সাইডটা এবার কেটে নেব এভাবে। এই কচুগুলোকে তো এরকম করে কেটে নিয়েছি, এটা একটু বড় মনে হচ্ছে, তো আমি এটাকে মাঝখান থেকে কেটে নেব এভাবে। এরকম করে কেটে নিয়েছি এই সাইডে, আর এই সাইডে কেটে নিয়েছি এভাবে। তো সবগুলো কেটে নেব একইভাবে। সবগুলো কচু এখানে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ধুয়ে নেব। এবার কচুগুলোকে ধুয়ে নেওয়ার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ধুয়ে নেব। কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল কড়ার মধ্যে।
এবার কড়ার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। জলটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। এখন আমি কচুগুলো সব কড়ার মধ্যে ঢেলে দেব। এবার কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কচুগুলোকে একটু ভাপিয়ে নেব। ভালো করে একটু ভাপিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে তুলে নেব।
কচুগুলো ভাপ দিয়ে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব।
একটা বাটি নিয়ে নিয়েছি এখানে। বাটির মধ্যে দিয়ে দেবো একটু বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরা। এবার সব কিছু একটু মিলিয়ে নেব। সব কিছু এখানে সুন্দর করে একটু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, বেসনের ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। এবার এই কচুগুলো একটা একটা করে এর মধ্যে এরকম একটু ডুবিয়ে দেব। কচুগুলো একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। কচুগুলোকে ব্যাটারের মধ্যে ভিজিয়ে রাখলাম। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়েছে কতটুকু একটু চেক করে দেখি। এখনও ভালো গরম হয়নি। তেলটা এখন ভালোই গরম হয়ে গেছে। এখন আমি বাটির মধ্যে থেকে এক এক পিস কচু নিয়ে নিয়ে তেলের মধ্যে ছাড়বো। আমি চামচ ভরে ভরে নিচ্ছি। অর্ধেকটা কচু আমি দিয়েছি কড়ার মধ্যে। আমি দুই ব্যাজে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। কচুগুলো এখানে ভাজা হয়ে গেছে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়। এই কচুগুলো একদম গলা চুলকায় না। আর কচুটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এই যে পাকোড়া ভেজে নিলাম। এই পাকোড়াগুলো এভাবেও কিন্তু সুন্দর লাগে খেতে। বাকিটা কচু একইভাবে ভেজে নেব। বাকি কচুগুলো এখানে ভেজে নিয়েছি দেখো বন্ধুরা। এবার তুলে নেব।
এখন আমি ওই কচু ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা লাল লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তিনটে তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ ভর্তি আদা কুচি। আদা কুচিটাকে হালকা একটু ভেজে নেব। আদা কুচিটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো বড় একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু হিং দিয়ে দেবো। হিংটা তেলের পরে দিতে হতো, আমি ভুলে গেছিলাম। হিং দিলে তরকারিতে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এবার আর একটু সময় কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য দেখো কালারটা কত সুন্দর লাগছে। এবার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালো করে আরও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব টক দই। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এখানে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো জিরে বাটা, এক চামচ ধনে গুঁড়ো। এবার আর একটু নাড়াচাড়া করে নেব। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। ঝোলটা এখানে জাল উঠে গেছে। এখন আমি কচুগুলো ঢেলে দেব। ঝোলের মধ্যে কচুগুলো ঢেলে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। হাই আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন দিয়ে দেবো উপর দিয়ে ধনেপাতা কুচি। গ্যাসের আঁচটা কম করে দিয়েছি। লাগছে যে মাছের পেটি রান্না করেছি। এখন গ্যাসটা বন্ধ করে দেব। গরম মশলা পাউডার, এক চামচ গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। এবার দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। প্লেটের মধ্যে ঢেলে নেব। মনে হচ্ছে মাছের পেটি রান্না করে রেখে দেওয়া হয়েছে। একটা কচু তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।